পাইকারি এবং খুচরা চার্জার ফ্যান নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। এটা হচ্ছে নবাবপুরে, নবাবপুর কমপ্লেক্স। এখানে বেশ কিছু ফ্যান আছে, যারা পাইকারি খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে এইটা হচ্ছে ডিফেন্ডার ফ্যান, এটা নেট লাগানো হয় নাই, নেট খোলা আছে। এই যে হচ্ছে ডিফেন্ডার চায়নাটা, এটা চায়নাটা না, চায়নাটা ডিফেন্ডার। এটা হচ্ছে আপনার 6 ভোল্টের ব্যাটারি, 7 এম্পিয়ার, 4-5 ঘন্টা চার্জ থাকবে। এখানে আপনার এসি ডিসি মোড আছে, হাই লো মোড আছে, এখানে আপনার আর একটা চার্জার মোড আছে, এটা দিয়ে আপনার চার্জ করতে পারেন ব্যাটারিতে। যারা সৌরবিদ্যুতে নেবেন এখানে চার্জ করতে পারেন। এখানে পাওয়ার লাইট, এই যে এখানে পাওয়ার লাইট, এখানে হচ্ছে কি আপনার চার্জিং লাইট, এখানে হাই লো মিডিয়াম, এখানে অন অফ আছে লাইট।
লাইন।
আর এইখানে হচ্ছে আপনার কেবল লাইনটা আছে, এই যে হচ্ছে আপনার গুল্লা সিস্টেমটা না।
হ্যাঁ,
আর এই যে নিচে হচ্ছে ব্যাটারি। এগুলা যদি 1-2 সপ্তাহের মধ্যে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সমাধান করে দেওয়া হবে যে কোনো সমস্যা। প্রাইসটা এটার,
এটা প্রাইসটা পড়বে আপনার 2250 টাকা।
এটা হচ্ছে 2250 টাকা। এটা হচ্ছে 12 ইঞ্চি পাখা, 12 ইঞ্চি পাখা।
হ্যাঁ, 12 ইঞ্চি।
এটাও হচ্ছে 12 ইঞ্চি পাখা।
এটা কালার,
এটা হচ্ছে সাদা, এটা সাদা, এটা 2250।
এটা সাদা, এটা 2250।
এটা একটু প্রাইস বেশি,
এটা পড়বে আপনার 3000 টাকা পড়বে।
এটা হচ্ছে 3000 টাকা।
চানা
চায়না, চায়না মাল 3000 টাকা। এটাতে কিন্তু আবার ইউএসবি সিস্টেম আছে,
ইউএসবি সিস্টেম আছে, ঠিক আছে,
এখান থেকে চাইলে ফোন চার্জ দেওয়া যাবে, ফোন চার্জ দেওয়া যাবে।
ফুল চার্জ দিতে পারবেন।
এটা আমি আর কি ফিটিং করে দেখতেছিলাম বাতাস কেমন, পরে দেখলাম না অনেক খুবই সুন্দর, যার কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। আগে নিজে না দেখে তো দেখা যায় না, মানুষকে দেখান যায় না, বলতে হবে যে ভাই আপনি দেখছেন, ভাই আমি দেখছি দেখেই তো আপনাকে দেখাচ্ছি। রুমে নিবেন 5-6 হাজার টাকার চাইতে খারাপ কোনো দিক দিয়ে কম হবে না ইনশাল্লাহ। কেন 5,000 6,000 টাকা দা মানুষ যেই ইগুলা নেয়, ফ্যানগুলা নেয়, নিয়ে দেখে 5 দিন 7 দিন পরে চার্জ থাকে না, এইটা ওইটা
এটা আপনি মার্কেট থেকে নিতে যাবেন 3500 টাকা লাগবে।
3,500 টাকা লাগবে। আর আমরা এখানে দিয়েছি কততে?
আমরা দিতে আসলে আপনার 3000 টাকা।
3000 টাকা, 500 টাকা সেভ। 500 টাকা মানে অনেক টাকা। এটা তো কয় ভোল্টের জন্য, 12 ভোল্টের না 6 ভোল্টের?
এটা হলো আপনার হলো 7 ampere battery,
7 ampere battery. এটাতে 7 এম্পিয়ার ব্যাটারি, 16 ইঞ্চি, 16 ইঞ্চি পাখা, অস্থির, মাথা নষ্ট।
16 ইঞ্চি। হ্যাঁ, 16 ইঞ্চি।
এটা তো হচ্ছে 16 ইঞ্চি পাখা। এটা তো ডিফেন্ডার, চায়না ডিফেন্ডার, চায়নারা।
এটাও ডিফেন্ডার এটা।
হ্যাঁ না, এটাতে ব্যাটারি ইনস্টল করা হয় নাই, এটাও সেম,
ব্যাটারি লাগানো হয়নি এখন পর্যন্ত।
এটা ইনটেক ফিটিং করা হচ্ছে, সব চায়না মাল, জাস্ট ফিটিং।
আর এটা তো মনে হয় 16 ইঞ্চি
ওটা হাফ স্ট্যান্ড,
হাফ স্ট্যান্ড, পাখা 16 ইঞ্চি না?
পাখা 16 ইঞ্চি।
পাখা 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড। এটা কিন্তু বড়, এটা আপনার মোটামুটি যেই
এটা হাফ স্ট্যান্ড হবে, স্ট্যান্ড হবে।
এথাওয়ানি ফ্যান থাকে ওইগুলা, এটা বড় হয়, এটা আর অনেক বড় হয়। এখানে সব ক্যাপাসিটিগুলো আছে। এটা কি 12 ভোল্টের না?
কোনটা? এটা 12 ভোল্টের ব্যাটারি, ডাবল ব্যাটারি 12 ভোল্টের।
এটা ডাবল ব্যাটারি, এটা হচ্ছে ডাবল ব্যাটারি। এটা প্রাইস জানি কেমন?
কোনটা?
এটা ডাবল ব্যাটারি 12 ভোল্টের
এটা প্রাইস হবে হলো আপনার 4500।
4500। দোকানে কিনতে গেলে লাগবে প্রায় 6000, এরকমই লাগবে, 6000 মতো পড়বে।
এটা ফুল কমপ্লিট করা হয় না এখন, কি কমপ্লিট করবো ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট করলে ভালো লাগবে। আর এটা হচ্ছে
আর এটা পড়বে হলো আপনার 16 ইঞ্চি,
এক ব্যাটারি, এটা এক ব্যাটারি, হ্যাঁ ডাবল ব্যাটারি,
এক ব্যাটারি 7 অ্যাম্পিয়ার ব্যাটারি 16 ইঞ্চি। এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
16 ইঞ্চি, 3500 টাকা। দোকানে বিক্রি হয় এগুলা 4500, 5000। এছাড়াও আরও অন্যান্য ফ্যান আছে, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এই ভিডিও পর্যন্তই।